চালসা থেকে বিন্নাগুড়ি ক্যাম্প যাওয়ার পথে চাপরামারি ফরেস্টে একটি ছোট্ট গাড়ির সঙ্গে আর্মি সেনাবাহিনীর বাসের মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনায় গাড়ির চালক ও অন্য দুজন যাত্রী গুরুতর আহত হন। ঘটনাস্থলে পুলিশ ও আর্মি পৌঁছে উদ্ধারের তৎপরতায়। স্থানীয় প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে এই ধরনের দুর্ঘটনা পুনরায় না ঘটে। তবে চাপরামারি ফরেস্টের মধ্যে বারংবার এমন দুর্ঘটনা ঘটার ঘটনা কিছুটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেন এই এলাকায় বারংবার দুর্ঘটনা ঘটছে, তা নিয়ে বিভিন্ন উঠছে প্রশ্ন। এই ফরেস্টের জটিল রাস্তা, কম দৃশ্যমানতা এবং অদ্ভুতভাবে বিপজ্জনকভাবে পরিস্থিতি কি এর কারণ হতে পারে? এসব পরিস্থিতি এড়ানোর জন্য কি আরও কার্যকর ব্যবস্থা নেওয়া হবে? প্রশ্ন এখন স্থানীয় জনগণ ও প্রশাসনের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে।
সবাই মারা গেছে না?
পাঞ্চার যে ড্রাইভারটার তো অবস্থা খারাপ। ছোটো গাড়িটার ড্রাইভারটা তো অবস্থা খারাপ।
সবাই মারা গেছে।